আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNELBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি টেন্সের 6 নম্বর ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে টেন্সের 5টা ক্লাস কমপ্লিট করছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আজ আমরা 6 নম্বর ক্লাস শুরু করব। আর ক্লাস শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবেন। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা ক্লাস শুরু করি। আজ আমরা শিখবো Past Continuous Tense. আমরা গত পর্বে পাস্ট ইনডিফিনাইট কমপ্লিট করেছি, আমাদের আজকের পর্ব হলো পাস্ট কন্টিনিউয়াস। দেখো আমাদের এখানে কন্টিনিউয়াস শব্দটা আছে। কন্টিনিউয়াস মানে কি? চলমান, অর্থাৎ অতীতে চলছিল, অতীতে চলমান যদি কোনো কাজ থাকে সেটা হয়ে যাবে কি? সেটা যাবে আমাদের Past Continuous Tense. দেখো আমি ছোট্ট একটা কিওয়ার্ড লিখে দিয়েছি, তোমরা এই কিওয়ার্ডটা মুখস্থ করবা। এই কিওয়ার্ড থেকে আমরা যে কোনো জায়গা থেকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা শনাক্ত করতে পারবো। সেই কিওয়ার্ডটা হলো কি? অতীতে হচ্ছিল বা অতীতে চলমান। অর্থাৎ কোনো বাক্য দ্বারা যদি বুঝাই যে এই বাক্যে আছে কাজটা অতীতে চলমান রয়েছে অথবা অতীতে হচ্ছিল, এরকম কিছু যদি বুঝাই তাহলে সেটা কি হবে? সেটা আমাদের Past Continuous Tense হবে। আশা করি ক্লিয়ার। এখন চলো আমরা স্ট্রাকচার দেখি। এর স্ট্রাকচার হলো প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ওয়াজ অথবা ওয়্যার, তারপর verb plus ING plus object. দেখো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কিন্তু প্রতিটা কন্টিনিউয়াস টেন্সের সাথে ভার্বের সাথে আইএনজি হবে, তোমরা একটু ভুলবা না। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স মানেই ভার্বের সাথে আইএনজি, এটা মনে রাখবা। এখন তোমাদের যে কনফিউশনটা হয় সেই কনফিউশনটা হলো ওয়াজ আর ওয়্যার কোনটা বসবে। তোমাদের আমি সংক্ষেপে বলে রাখি, সিঙ্গুলারের ক্ষেত্রে বসবে হচ্ছে ওয়াজ আর প্লুরালের ক্ষেত্রে বসবে কি ওয়্যার, শুধুমাত্র আই ব্যতীত। অর্থাৎ আই এর পরে সবসময় কি বসে? ওয়্যার বসে, I were. I বাদে অন্যান্য সকল ক্ষেত্রে সিঙ্গুলার হলে ওয়াজ আর প্লুরাল হলে ওয়্যার। আমি একটা উদাহরণ দিই। সাপোজ মনে করো আমি বললাম সে, সে মানে কি? সে মানে বলতে আমি একজনকে মিন করি, তাহলে এখান থেকে কি বসবে? সের পরে বসবে হচ্ছে ওয়াজ বসবে, অর্থাৎ হির পরে ওয়াজ বসবে, শির পরে ওয়াজ বসবে, এগুলো পরে। তারপর ইট, ইট মানে এটা, এটা বলতে আমরা কি একটা জিনিসকে বুঝাই, তার মানে কি ইটের পরে বসবে কি ওয়াজ বসবে। আর যদি আমি তারপর আমি যদি উদাহরণ দিই, আমি বললাম দে, দে মানে তারা, তাহলে দের ক্ষেত্রে কি বসবে? দের ক্ষেত্রে বসবে ওয়্যার। কেন ওয়্যার বসবে? কারণ আছে দে বলতে তারা, অর্থাৎ একের বেশি লোককে বোঝায়, এটা হচ্ছে প্লুরাল, এজন্য এখানে বসবে কি ওয়্যার। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা একটা উদাহরণ দেখি। দেখো আমাদের এখানে কি আছে, গতকাল তামিম অনেক ছক্কা পিটাচ্ছিল। এর মানে কি বুঝছেন তাই তো? গতকাল তামিম অনেক ছক্কা পিটাচ্ছিল, পিটাচ্ছিল, দেখো পিটাচ্ছিল, এর মানে কি বুঝে? এর মানে বোঝা যাচ্ছে অতীতে চলমান, তাই তো? অর্থাৎ গতকাল, গতকাল মানে কি মানে অতীতের একটা সময় বোঝাচ্ছে এখানে যে গতকাল তামিম অনেক ছক্কা পিটাচ্ছিল, মানে গতকাল ছক্কা পিটাচ্ছিল মানে চলমান, অর্থাৎ ছয়টা মানে ছয় মারছিল, এটা তার চলমান অবস্থা ছিল। তার মানে এটা কি হয়ে যাবে? তার মানে এটা হচ্ছে Past Continuous Tense হবে। আর Past Continuous Tense অনুযায়ী আমরা সলভ করি এটা। চলো প্রথমে বসে সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো তামিম, আমি এখানে তামিম দিলাম। তারপর কি বসবে? তামিম পরে ওয়াজ বসবে নাকি ওয়্যার বসবে? তামিম পরে বসবে হচ্ছে ওয়াজ, এখানে আমি ওয়াজ দিলাম, দিছি। তারপর কি দেবো? ভার্ব। এখানে ভার্ব কি? ভার্ব হচ্ছে ছক্কা পিটানো, তাই না? পিটানো, এই পিটানো আছে আমাদের কি ভার্ব। তাই পিটানোর ইংরেজি কি? হিট। হিট মানে পিটানো বা পিটাচ্ছে এরকম কিছু একটা। তাহলে আমরা হিট দেবো, সাথে আমরা আইএনজি যোগ করবো, আইএনজি যোগ করলাম হিটিং। তারপর কি কি পিটাচ্ছিল? ছয় পিটাচ্ছিল, তাহলে লিখবো এ লট অফ সিক্স দিলাম। তারপর কি লাস্টে অবজেক্ট দেবো, এই অবজেক্ট এখানে কি গতকাল, ইয়েস্টারডে দিলাম। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। চলো আমরা আরো কিছু উদাহরণ দেখি, তাহলে আমাদের আরো ক্লিয়ার হবে। চলো এবার আমরা এই চারটা উদাহরণ দেখি, আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা সবগুলো সলভ করি। দেখো আমি প্রথমত তোমাদের উপরে স্ট্রাকচার লিখে দিয়েছি, subject plus was were plus verb plus ING plus object. এর মধ্যে প্রথমে বলেছি এই ওয়াজ আর কখন বসাবো, শুধুমাত্র ফার্স্ট পারসন সিঙ্গুলার অর্থাৎ আই এর ক্ষেত্রে ওয়ার বসবে, আর বাকি সব ক্ষেত্রে সিঙ্গুলার হলে ওয়াজ আর প্লুরাল হলে ওয়ার। তোমরা একটু খেয়াল রাখবা। চলো আমরা তাহলে সলভ করি এক নম্বর দিয়ে। দেখো এক নম্বর হলো বাবা খবরের কাগজ পড়ছিলেন। দেখো অতীতে চলমান, তাই না? খবরের কাগজ পড়ছিলেন, তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে কি বাবা হচ্ছে খবরের কাগজটা অতীতে একটা চলমান অবস্থায় পড়ছিল, তাই তো, এরকম কিছু একটা। সো এই জন্য এটা কি হয়ে যাবে, এটা অবশ্যই আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে আমরা সলভ করি। প্রথমে কি বলবে সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি, সাবজেক্ট হলো বাবা, তাই আমরা দেখো ফাদার লিখবো এখানে, FATHER father লিখলাম। তারপর কি বলবে ফাদার কি সিঙ্গুলার না, ফাদার হচ্ছে সিঙ্গুলার, যেহেতু একজন বাবা, তার মানে এটা সিঙ্গুলার। এখানে কোনটা বসবে, এখানে ওয়াজ বসবে, এখানে ওয়াজ দাও, ফাদার ওয়াজ দিলাম। এখানে ভার্ব কি, ভার্ব আছে পড়া, তাই তো, পড়ছিলেন, পড়াটা আছে ভার্ব, পড়া ইংরেজি কি রিড, তাহলে READ read দেবো, রিড দিলাম। সাথে কি হবে আইএনজি হবে, এখানে আইএনজি যোগ করে দাও, রিডিং দিলাম। রিডিং কি পড়ছিল, নিউজ পেপার, তাহলে লেখো কি the news paper, the news EAPER paper. আশা করি তোমাদের এটা একদম ক্লিয়ার। এবার তাহলে আমরা পরেরটা সলভ করি। পরেরটা কি বলেছে, ছেলেটি ছবি আঁকছিল, তাই না, ছেলেটা ছবি আঁকছিল। তাহলে চলো আমরা এটা সলভ করি। আগে আমরা দেখি এটা কেন পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স কারণ হলো এটা হচ্ছে অতীতে, প্রথম কথা হলো এটা অতীতে ঘটনা, আর দ্বিতীয়ত কি এটা চলমান ছিল, অতীতে চলমান, এই জন্য এটা কি, এটা হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা দেখি প্রথমে আমরা কি লিখবো, সাবজেক্ট লিখবো, তাহলে ছেলেটি, তাহলে ছেলেটি নিয়ে দেখি the boy, লেখো the boy, the boy লিখলাম। তারপর আমরা কি লিখবো, the boy পরে একটা ওয়াজ অথবা ওয়ার দেবো। এখন the boy singular না প্লুরাল, the boy অর্থাৎ ছেলেটি, অর্থাৎ একজনকে আমরা মিন করতেছি, তাহলে এটা সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে কি বসে, ওয়াজ বসে, তাহলে এখানে ওয়াজ দাও, the boy ওয়াজ দিলাম। এবার আমরা কি করবো, ভার্বের সাথে আইএনজি, এখানে ভার্ব কি, ভার্ব আছে আঁকছিল, আঁকাটা আছে ভার্ব আমাদের। এই আঁকার ইংরেজি কি, আঁকার ইংরেজি হলো ড্রয়িং, ড্র মানে আঁকা, আর সাথে আমরা আইএনজি যোগ করবো, তাহলে ড্রয়িং হবে, DRAW draw, সাথে আইএনজি ড্রয়িং দিলাম। কি আঁকছিল, ছবি, drawing a picture, PICTUR picture আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা পরেরটা সলভ করি। পরেরটা কি বলেছে? মেয়েটি নাচ করছিল। আচ্ছা, এটা কেন Past Continuous Tense? কারণ এটা অতীতের ঘটনা আর অতীতের চলমান অবস্থায় রয়েছে বলে এটা Past Continuous Tense. তাহলে প্রথমে কি লিখবো? মেয়েটি, মেয়েটি সাবজেক্ট, তাই লেখো the girl, the girl লিখলাম। তারপর কি দেবো? ওয়াজ অথবা ওয়ার। তাহলে এখানে কি বসাবো? The girl যেহেতু সিঙ্গুলার, আমরা এখানে ওয়াজ দেবো, ওয়াজ দিলাম। তারপর কি দেবো? ভার্বের সাথে আইএনজি, ভার্ব কি? ভার্ব হচ্ছে ডান্স, তাই তো? তারপর লেখবো ডান্স, দেখো DANC dance, DANCE dancing, তাই তো? লাস্টে কি হবে? আইএনজি হবে, এখানে আইএনজি করে ডান্সিং, শেষ। আশা করি এটা ক্লিয়ার। এবার চলো 4 নম্বরটা দেখি, বাচ্চাটি কাঁদছিল, তাহলে এটা কি হবে? এটা সেম, আমরা লিখবো কি দা বেবি, যেহেতু সিঙ্গুলার এটা, তাহলে এখানে দেবো কি ওয়াজ দেবো। তারপর কি দেবো? কাঁদছিল, তার মানে কি ক্রাইং, CRY, সাথে আমরা আইএনজি যোগ করে দেবো ক্রাইং। ওকে, আশা করি তোমাদের তাহলে আমাদের এটা সলভ হলো। তোমরা আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে আর তোমরা Past Continuous Tense তোমাদের ফুল ক্লিয়ার হয়েছে। সো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর তোমাদের প্রতি লাস্ট রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবো। আর আমরা পরবর্তী ক্লাসে খুব শিগগিরই পাস্ট পারফেক্ট টেন্স নিয়ে চলে আসবো। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।